টাকা দিয়ে সুখ কেনাও যায় না, সুখ কিনতে হয় মন দিয়া। সুখ আসে কলিজা থেকে, সুখ আসে কলিজা থেকে। আমরা সারা জীবন শুধু নকল জিনিসের পিছনে ছুটি, আল্লাহর দেওয়া সূর্যরে বাদ দিয়া আমরা ঝাড়বাতির পিছনে দৌড়াই। টাকা দিয়া তো তাহলে বড়লোক মানুষটা কবরের মধ্যে টাকা দিয়া সুখ কিনত, টাকা দিয়ে সুখ পাওয়া যায় না। তুমি যদি আমার সাথে থাকতা, আমি হয়তো তোমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, স্বর্ণ অলংকার কিছুই দিতে পারতাম না, কিন্তু তোমার আমি মাথায় তুলে রাখতাম, পাখির মতো বুকের মধ্যে জড়ায় রাখতাম। সেটা আমি পারি নাই, তুমি আমার সেই সুযোগ দাও নাই। তুমি আমার ছেড়ে চলে যাওয়ার পর কটা রাত যে আমি ঘুমাইতে পারি নাই, সেটা শুধু আমি জানি আর আমার আল্লাহ জানে। আমি কত চেষ্টা করছি, তোমার কত অনুরোধ করছিলাম, তোমার হাতে ধরছি, পায়ে পড়ছি, কিন্তু তুমি আমার সাথে থাকো নাই, আমার সাথে ছলনা করে চলে গেছো। তুমি আমার জীবনটা আগুনে পুইরা কয়লা বানায় ফেলাইছিলে। তোমার মতো মেয়েদের জন্য হাজার হাজার ছেলেরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়ায়। আমার আল্লাহ আমারে বাঁচাই দিচ্ছে। তখন আমার জীবনে আসছে আয়েশা। আয়েশাও আমার মতো অশিক্ষিত, পড়াশোনা করে নাই, টাকার সুখ সে বুঝে না, কিন্তু সে যে আমার সম্মান করে আর ভালোবাসে, পৃথিবীর সবকিছু দিয়ে মনে হয় সেই ভালোবাসা পাওয়া যাবে না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করি তুমিও ভালো থাকো। তোমার প্রতি আমার কোনো রাগ অভিমান নাই, তুমি তোমার ভুল বুঝতে পারছো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ সুখ দিতে পারে। ভালো থেকো।